আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই ভেজালের সময়ে ভেজাল খাবার, ভেজাল মানুষ, এসব নিয়ে একটু সামান্য আলোচনা করব। ভেজাল আমাদের জীবনকেও ভেজাল করে ফেলছে, ভেজাল আমাদেরকে সবসময় ঝামেলায় ফেলছে। ভেজাল থেকে কিভাবে মুক্ত হওয়া যায় তা নিয়ে একটু আলোচনা করব, সামান্য একটু মনোযোগ দিয়ে শুনুন। মার্কেটে এক নাম্বার জিনিস পাওয়া যায়, আবার দুই নাম্বার জিনিসও পাওয়া যায়। তবে দুই নাম্বার জিনিস সস্তা হওয়ায় বেশি চলে, সাধারণ মানুষ বেশি খায়, বেশি ক্রয় করে। এখানে মার্কেটে সস্তা মাল বেশি খায় বলে, বেশি চলে বলে, সেটা যদি আমরা বেশি খাই বা আপনারা যদি বেশি খান তাহলে ক্যান্সার হবে, এটাই স্বাভাবিক। যেমন ফার্মের মুরগি আর দেশি মুরগি দাম বেশি, শক্তি সুস্থতাও আবার বেশি, সেটাও মনে রাখতে হবে। ঠিক তেমনি আকিদা যেগুলো ভণ্ড, বেঈমান, মুনাফিক, সেগুলো একটু সস্তা, সেগুলোতে লোকসংখ্যা বেশি, যেখানে সেখানে পাওয়া যায় বলে। তাই এমন নামে মুসলমান ও ভণ্ড রাজনীতিবিদদের দলে দলে মানুষ তাদের সদস্য হয়। রাজনীতিবিদদের দলে মানুষও বেশি, কারণ বেশি সস্তা, সোজা কথা। আকিদা হচ্ছে এক নাম্বারে, আকিদা হচ্ছে এক নাম্বারে, আমল দুই নাম্বারে। কিন্তু কিছু ভণ্ডরা আকিদাকে দুই নাম্বারে নিয়ে গিয়ে আমলকে এক নাম্বারে নিয়ে এসেছে। আমলকে আমলকে এক নাম্বারে এনে নবীজির আদর্শ, আদব, মহব্বত থেকে বহু দূরে সরিয়ে নিয়ে গেছে, বহু দূরে সরিয়ে রেখেছে। ফলে সে না মুমিন নাকি কাফির না মুনাফিক, সেটা চিনতে আমরা হিমশিম খেয়ে ফেলি। এটা নির্বাচন করাই বড় মুশকিল বর্তমানে। যেমন উদাহরণ দিয়ে বলতে পারি, একটু উদাহরণগুলো শুনুন। আমরা জানি উট পাখি একটা প্রাণী। উট পাখি এটা নাকি উট নাকি পাখি, কোনোটিই নয়। আর একটু বুঝুন, আমরা যাদেরকে হিজড়া বলি তারা না হয় ছেলে না হয় মেয়ে, কোনোটিই নয়। সুতরাং এই দেশে যারা ইসলামের নামে তৌহিদি জনতা নিজে নিজে দাবি করে, আবার প্রকাশ্যে ভোটের জন্য তৌহিদি জনতার যেটা আমল, তারা আমলকে এক নম্বরে রেখেছে, তাদের কথা বলতেছি। যারা তৌহিদি জনতার আমল মানে আল্লাহ ব্যতীত কাউকে সিজদা না করা, আল্লাহ ব্যতীত কাউকে না মানা, অথচ আকিদা এক নম্বরে রাখা উচিত ছিল আল্লাহকেও মানা, রসুলকেও মানা, আসমান জমিন আখিরাত পরকাল ফেরেশতা সব কিছুকে মানা, বিশ্বাস করার নাম আকিদা। আসমানি কিতাবকে মানা আকিদা, এখন আল্লাহর সৃষ্টির প্রত্যেক কুদরতকে স্বীকার করার নামই হচ্ছে আকীদা। এখন তারা আমলকে এক নম্বরে এনে তৌহিদি জনতা নিজে নিজে দাবি করে আবার তৌহিদের বিপরীত আমল করছে, তৌহিদের বিপরীত রাজনীতির ময়দানে তৌহিদকে বেচে, তৌহিদকে বিক্রি করে নিজের রাজনৈতিক দলকে ভারী করছে। কারণ দলগুলো সংস্থা, এটা মনে রাখতে হবে, দল সংস্থা না উট না পাখি কোনোটি নয়। দেখুন, এই কথা এই জন্য বলছি, একটা জাতি আছে মানুষের মধ্যে, এটাও আল্লাহর কুদরত, আলহামদুলিল্লাহ, না মেয়ে না ছেলে, এটাকে আমরা বলি হিজড়া। তো সেই জন্য তারা তৌহিদি জনতা দাবি করে একমাত্র আবার ভোটের জন্য, ক্ষমতার জন্য অন্যান্য ধর্মের কাছে গিয়ে অন্যান্য ধর্মের কাছে ইমান বিক্রি করে দেয়, নত স্বীকার করে মূর্তি পূজা করে। তারা না মুসলমান নাকি মূর্তি পূজারী, মূলত মূলত তারা মুনাফিক, ভণ্ড, প্রতারক। সুতরাং তাদের থেকে সাবধান, সাবধান হওয়া আমাদের বড়ই জরুরি। একটা মুরগিকে ডিম সবগুলো সমানভাবে তা দিতে হয় বাচ্চা ফুটানোর জন্য। যদি কোনো একটাকে বেশি তা দিয়ে দেয় সেটা ভুল হবে, ভালো হবে না, বরবাদ হয়ে যাবে। ঠিক তেমনই যারা ইসলামের নাম ব্যবহার করে রাজনীতিকে বেশি তা দিয়ে ফেলেছে বা রাজনীতিকে বেশি গুরুত্ব দিয়ে দিয়েছে, ক্ষমতার লোভ, ভোটের লোভ, এগুলির লোভে পড়ে রাজনীতিকে বেশি গুরুত্ব দিয়েছে, অথচ নাম ব্যবহার করছে ইসলামের। ইসলাম তাদের কাছে খেলনার পাত্র হয়ে গেছে, খেলনার মতো, হাত থেকে পড়লে ভেঙে যাবে, যেখানে সেখানে পাওয়া যাবে, রাস্তাঘাটে বিক্রি হয় সস্তা মাল। হ্যাঁ, ঠিক নাস্তিকদের মতো একইভাবে না ইসলাম সেটা ওনার নাম নামটাও মুসলমানের মতো করে রেখেছে মা বাবা, বা আকিকা করে রেখেছে মুসলমানের মতো, সব কিছু দেখতে দেখতে আপাদমস্তক মুসলমানের মতো, খুব ভদ্র নম্রভাবে কথা বলবে, তবে যুক্তি দিবে শয়তানের মতো, বল বলবে ইসলাম এটা এরকম এরকম, নিজের স্বার্থে ব্যবহার করবে, ইসলামকে নিজের স্বার্থে খেলনার মতো ব্যবহার করবে। ঠিক তেমনি নাস্তিকরা এরকমই করছে, যে যেরকমই যারা ইসলামের নাম ব্যবহার করে রাজনীতি করছে। এ পার্থক্য এতটুকু, নাস্তিকরা সরাসরি ল্যাংটা আর তারা কাপড়ে চোপড়ে ল্যাংটা, মুনাফেকরা কাপড়ে চোপড়ে ল্যাংটা। এক কথায় বেশি সস্তা মাল খাওয়া ভালো নয়, বেশি সস্তা মাল খাওয়া ও সস্তা দলের সাথে সদস্য হয়ে নিজেকে সস্তা বানিয়ে ফেলে ফেলে ফেলা সেটাও মূর্খতা, নির্হতবুদ্ধিতা, নির্বুদ্ধিতা। সস্তা দলের সদস্য হলে নিজেও ধীরে ধীরে সস্তা হয়ে যাবেন। এটাই সত্য, এটাই বাস্তব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।